আজকে আমরা একটা বেশ আলোড়ন সৃষ্টিকারী ঘটনা নিয়ে আলোচনা করছি, এক বিষাক্ত প্রতিদান লেখাটি থেকে নেওয়া।
হ্যাঁ, ঘটনাটা সত্যি মানে ভাবনার মতো।
এখানে একটা মামলা হয়েছে, কিন্তু মানে বাদী আর বিবাদীকে শুনলে একটু অবাক হতে হয়।
ঠিক, নিজের বাবা মায়ের বিরুদ্ধেই আদালতে গেছে তাদের মেয়ে।
ব্যাপারটা একটু খুলে বলা যাক। একজন তরুণী, ইংরেজি মাধ্যমে পড়াশোনা করা, সে আদালতে দাঁড়িয়ে বলছে যে তার জন্মের জন্য সে নাকি কোনো সম্মতি দেয়নি।
হুম হ্যাঁ, এবং শুধু তাই নয়, আরও বলছে যে বাবা মা নিজেদের মানে জৈবিক চাহিদা মেটাতেই তাকে পৃথিবীতে এনেছেন।
এই অভিযোগের পেছনেও তো একটা কারণ আছে, তাই না?
হ্যাঁ, কারণটা বেশ স্পষ্ট। সে আমেরিকায় পড়তে যেতে চায়, উচ্চশিক্ষা।
আচ্ছা।
কিন্তু তার বাবা মা সাধারণ চাকরিজীবী, তাদের পক্ষে ওই বিপুল খরচটা দেওয়া সম্ভব হচ্ছে না।
ও, আর সেখান থেকেই এই মামলা।
হ্যাঁ, সেখান থেকে এই অভাবনীয় পরিস্থিতি।
লেখাটিতে আদালতের ভেতরের পরিবেশের একটা ছবি দেওয়া হয়েছে। মেয়েটি যখন অভিযোগ করছে, তখন বাবা মা একদম চুপ, মাথা নিচু করে দাঁড়িয়ে।
হুম হ্যাঁ, একেবারে নীরব, যেন যেন তারা সত্যিই কোনো অপরাধী। এই দৃশ্যটা কিন্তু খুব করুণ।
সত্যি। আচ্ছা, শুধু অভিযোগের বিষয় নয়, লেখাটাতে মেয়েটার আচরণের কথাটাও বেশ জোর দিয়ে বলা হয়েছে, তাই না?
ঠিক, বলা হয়েছে তার কথা বলার ধরন, তার তাকানোর ভঙ্গি, মানে সবকিছুতে নাকি একটা শীতল ঔদ্ধত্য ছিল, একটা অসম্মান।
কিরকম? অসম্মান বাবা মায়ের প্রতি।
হ্যাঁ, যেন অভিযোগ প্রমাণের আগেই সে মনে মনে তাদের দোষী সাব্যস্ত করে ফেলেছে।
এটা কিন্তু ভাবার মতো বিষয়। মানে একদিকে মেয়েটা অনর্গল ইংরেজি বলছে, তার লক্ষ্য অনেক বড়,
হুম, যাকে আমরা সাধারণত শিক্ষিত বা সফল হওয়ার লক্ষণ মনে করি।
ঠিক, কিন্তু অন্যদিকে বাবা মায়ের প্রতি এই ব্যবহার, তাহলে শিক্ষার মানেটা কি দাঁড়াচ্ছে? মানবিকতার জায়গাটা কোথায়?
একদম, এই প্রশ্নটাই কিন্তু লেখাটার মূল জায়গা। মানে শুধু ভালো রেজাল্ট বা দামি ডিগ্রি বা ধরুন অনর্গল ইংরেজি, এটাই কি শিক্ষার শেষ কথা?
মনে তো হয় না।
সহানুভূতি, পারস্পরিক সম্মান, দায়িত্ববোধ, এগুলোর কি কোনো দাম নেই? লেখাটা যেন এই প্রশ্নগুলোই আমাদের দিকে ছুড়ে দিচ্ছে।
তার মানে এটা শুধু একটা পরিবারের গল্প নয়?
না না, বিলকুল নয়। এটা আধুনিক শিক্ষার ধারণা, তার প্রয়োগ, এসব নিয়েও একটা বড় প্রশ্ন তুলে দেয়।
তাহলে একদিকে আমরা দেখছি উম, নতুন প্রজন্মের একটা আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা, হয়তো কিছুটা লাগাম ছাড়াও।
হতে পারে। আর অন্যদিকে আছে বাবা মায়ের সীমিত সামর্থ্য, তাদের নীরবতা, হয়তো কষ্ট পাওয়া।
এই দুটো দিকের সংঘাতটাই খুব স্পষ্ট এখানে।
একদম। আর দেখুন, ঘটনাটাকে যদি আরও একটু বড় করে দেখি, সামাজিক প্রেক্ষাপটে।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। এই যে সাফল্য বা উচ্চাকাঙ্ক্ষা, এটা কি এখন এতটাই ব্যক্তিগত হয়ে গেছে যে পারিবারিক সম্পর্কের চেয়েও বড়?
এটা একটা প্রবণতা তো বটেই, মানে সবসময় হয়তো নয়, কিন্তু এই কেসটায় তো সেটাই মনে হচ্ছে। লেখাটাও সেই দিকে ইঙ্গিত করছে। ব্যক্তিগত স্বপ্ন পূরণ বনাম পারিবারিক বা সামাজিক বাস্তবতা, এই টানাপোড়েনটা খুব জোরালো।
তাহলে মোদ্দা কথা যা দাঁড়ালো, এটা শুধু একটা বিচ্ছিন্ন পারিবারিক সমস্যা নয়, বরং এটা আমাদের শিক্ষা, আমাদের নৈতিকতা, আমাদের উচ্চাকাঙ্ক্ষা আর পারিবারিক মূল্যবোধ সবকিছুর একটা মানে আয়নার মতো।
না, হ্যাঁ, ঠিক বলেছেন। সমাজের বর্তমান অবস্থার একটা প্রতিচ্ছবি। আর লেখাটা শেষে যে প্রশ্নটা রেখে যাচ্ছে সেটা খুব দরকারি।
কি সেটা?
যে এই যদি হয় আমাদের তথাকথিত সুশিক্ষিত সফল প্রজন্মের একাংশের ছবি, তাহলে আমরা কোথায় দাঁড়িয়ে, সমাজটা কোথায় যাচ্ছে?
হুম, সত্যি ভাবাই।
শিক্ষা কি তাহলে শুধুই একটা পেশা পাওয়ার হাতিয়ার, নাকি মানুষ হিসাবে গড়ে ওঠারও একটা প্রক্রিয়া? এই ঘটনাটা আমাদের এই জটিল সময়ের একটা কঠিন বাস্তবতাকে মনে করিয়ে দেয়।
কি রকম?
ওই যে ব্যক্তিগত ইচ্ছা আর সম্পর্কের প্রতি দায়িত্ব, এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটা, এটা এখন খুব কঠিন হয়ে যাচ্ছে।
সত্যি খুব কঠিন। আচ্ছা, এই আলোচনাটা শুনতে শুনতে আমার মনে আরেকটা প্রশ্ন আসছে।
বলুন।
সন্তানের প্রতি বাবা মায়ের দায়িত্বের সীমাটা ঠিক কোথায়? মানে সন্তানের সব রকম উচ্চাকাঙ্ক্ষা পূরণ করা, এমনকি সেটা যদি সাধ্যের বাইরেও হয়, সেটাও কি দায়িত্বের মধ্যে পড়ে?
এটা এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। হয়তো এর কোনো সহজ উত্তর নেই। এটা নিয়ে মানে আরেকদিন বিস্তারিত আলোচনা করা যেতে পারে।
অবশ্যই। আজকের মতো এখানেই শেষ করা যাক।
হ্যাঁ।